সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা হবে যারা PUBDET পরীক্ষায় বসতে চাও, PUBDET মানে হচ্ছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে যারা পড়তে চাও, জিওগ্রাফি অনার্স করতে চাও, ঠিক আছে, তাদের জন্য আজকের এই ইম্পর্টেন্ট ভিডিওটা এবং খুবই ইনফরমেটিভ ভিডিও। যারা চাইছো প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে পার্টিকুলার জিওগ্রাফিতে অনার্স করবে তাদের জন্য সম্পূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি। কিভাবে প্রিপারেশন নেবে, সিলেবাস কি, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীকালে যদি ভূগোল অনার্স করতে চাও আমাদের এই চ্যানেল তোমার অনেক হেল্প করবে। দেখো, PUBDET দু হাজার পঁচিশ সালের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়ে গেছে। আমি একটু লেট হয়ে গেছি ভিডিও দিতে, তার জন্য অসংখ্য মানে সরি তোমাদের কাছে, ঠিক আছে। কিন্তু এখনও সময় আছে, কোনো সমস্যা নেই। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, ইনফরমেশন পাওনি, তারা কিন্তু এই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করতে একেবারে ভুলবে না, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষা হবে সিলেবাস তো অবশ্যই বলবো, অবশ্যই মনে রাখবে এটা ওএমআর বেসড পরীক্ষা, ঠিক আছে। ওএমআর এর মাধ্যমে, অর্থাৎ এরকম যে গোল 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 চিহ্ন থাকে না এখানে, এগুলো এরকম করে ফিল আপ করে তোমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে। এরকম ওএমআর বেসড পরীক্ষা হবে এবং অনলাইন যে ফর্ম ফিল আপ, সেই অনলাইন ফর্ম ফিল আপের অলরেডি স্টার্টেড, ঠিক আছে, অলরেডি শুরু হয়ে গেছে। লাস্ট ডেট রয়েছে আঠাশ চার দু হাজার পঁচিশ, ঠিক আছে। এখনও পর্যন্ত সময় এনাফ রয়েছে, তোমরা যাও অনলাইন ওয়েবসাইটে, আমি ওয়েবসাইটের লিঙ্কও তোমাদের জন্য ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সেখান থেকে গিয়েও অ্যাপ্লাই করতে পারো। আঠাশ চার দু হাজার পঁচিশ এই হচ্ছে লাস্ট ডেট, এর মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করে রাখো। কিন্তু বলে রাখি, অনেকেই চেষ্টা করো আঠাশ তারিখ ডেট আছে তো তাহলে আঠাশ তারিখে ফর্ম ফিল আপ করবো, এটা কিন্তু করো না, কারণ আঠাশ তারিখের সাইট খুবই প্রবলেম করে। তাই চেষ্টা করো যত সম্ভব আগে আগে ফর্ম ফিল আপটা করে নিয়ে, আর যদি করে নিয়ে এসো তাহলে তো খুব ভালো কথা। ডেট অফ এক্সামিনেশন, কোন ডেটে পরীক্ষা হবে, পাবডেটের ওয়েবসাইটে দুটো ডেট শো করছে, একটা হচ্ছে একুশ তারিখ একুশ ছয় দু হাজার পঁচিশ, আর একটা হচ্ছে বাইশ ছয় দু হাজার পঁচিশ। তার মধ্যে আমাদের জিওগ্রাফি পরীক্ষা হবে কিন্তু একুশ তারিখে, ঠিক আছে, একুশ তারিখে পরীক্ষা হচ্ছে জিওগ্রাফি। টোটাল সিট, অর্থাৎ এখানে যে জিওগ্রাফি অনার্সের টোটাল সিট আছে অ্যাপ্রক্স আমার মনে হচ্ছে টোয়েন্টি সেভেন, ঠিক আছে, তোমরা একটু চেক করে নিও। এর মধ্যে জেনারেল ক্যাটাগরি আছে পনেরোটার মতো, বাকি আদার্স ক্যাটাগরি রয়েছে এসসি এসটি ওবিসি নিয়ে টোটাল সাতাশটা মতো সিট রয়েছে, ঠিক আছে। এবং আমাদের এই যে তুমি এখানে ভর্তি হবে তার জন্য কোয়ালিফিকেশান কী, তোমাকে অবশ্যই এইচএস পরীক্ষা তো দিতেই হবে, কিন্তু এইচএস পরীক্ষা এখন তুমি ফর্ম ফিল আপটা করে নিতে পারো। অনেকে হয়তো বলতে পারো যে এখন তো রেজাল্ট বেরোয়নি, রেজাল্ট না বেরোলেও ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, ফর্ম ফিল আপ করতে হবে। কিন্তু এইচএস পরীক্ষায় তোমাকে সেভেন্টি পারসেন্ট মার্কস রাখতে হবে, ঠিক আছে। তোমার যদি যে কোনো পেপার থাকুক না কেন, ভূগোলটা থাকলেই হবে, আর আদার্স কোনো যে সাবজেক্ট থাকতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তোমার যদি ম্যাথ বা ইকোনমিক্স কোনো কিছু না থাকে তাহলেও ফর্ম ফিল আপ করতে পারবে, এখানে ভর্তি হতে পারবে, ঠিক আছে। শুধুমাত্র এইচএস পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট মার্কস লাগবে, তাহলেই তুমি কোয়ালিফাই করবে, এখানে ভর্তি হতে পারবে। কিন্তু এখানে এমসিকিউ যে পরীক্ষাটা হয়, PUBDET পরীক্ষা, এটা হচ্ছে এন্ট্রান্স টেস্ট একটা, সেই পরীক্ষায় কিন্তু পঞ্চাশটা প্রশ্ন থাকবে। পঞ্চাশটা প্রশ্নে তোমার টোটাল মার্কস থাকবে একশো নাম্বার, ঠিক আছে, অর্থাৎ এক একটা প্রশ্নে টু মার্কস করে, সময় থাকছে নব্বই মিনিট, ঠিক আছে। এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। নেগেটিভ মার্কিং মানে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ করে একটা, মানে অর্থাৎ চারটে ভুল গেলে এক নাম্বার তোমার মাইনাস হয়ে যাবে, এটা মাথায় রাখবে, নেগেটিভ মার্কিং আছে। এবং এখানে যে সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস বলা হয়েছে ইলেভেন এবং টুয়েলভ বেসড, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় শুধু ইলেভেন টুয়েলভ নয়, একটুকু হাই ক্যাটাগরি থাকে, কারণ খুব সহজ সিলেবাস যেখানে হয় না সেটা মোটামুটি আমি বলেই দিচ্ছি। পরীক্ষার ঠিকমতো পড়াশোনা না করলে কিন্তু পাস করতে পারবে না। খুব সহজ প্রশ্ন হবে না, খুব কঠিন হবে না, মিডিয়াম টাইপের প্রশ্ন হবে, কিন্তু ঠিকমতো যদি পরীক্ষা দিতে না পারো তাহলে কিন্তু পাস করবে না, ঠিক আছে। আর প্রশ্নের যে ক্যাটাগরি আছে সেটা কিন্তু দেখো বাংলা এবং ইংলিশ বোথ থাকবে, অর্থাৎ ইংলিশ অ্যান্ড বেঙ্গলি দুটো ভাষাতেই কিন্তু প্রশ্ন থাকবে। কাজেই যারা বাংলায় বিশেষ করে সুবিধা বেশি, অনেক বেশি সুবিধা, যারা ইংলিশে প্রবলেম হতে পারে তোমাদের, কিন্তু বাংলায় প্রশ্নপত্র থাকছে, কোনো সমস্যা নেই, তোমার সুবিধা হবে পরীক্ষা দিতে। বাংলা ইংলিশ দুটো মিলিয়ে মিশিয়ে যদি পরীক্ষা দাও অনেক বেশি সুবিধা হবে, মানে প্রশ্ন বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। আর হ্যাঁ, আমাদের অনলাইন ক্লাস চলছে, আমাদের অনলাইন ক্লাস আমি শুরু করব ভাবছি। তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও তোমরা যোগাযোগ করতে পারো। তার সঙ্গে বলে রাখি, যারা কলকাতার মধ্যে রয়েছো, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে পড়বে, কলকাতার মধ্যে রয়েছে, আমি ভাবছি অফলাইন ব্যাচ তৈরি করছি, অফলাইন ব্যাচে আরও ভালো করে তোমাদেরকে বোঝাতে পারবো। অনলাইন ক্লাসও সুবিধা অনেক রয়েছে, অফলাইনও সুবিধা রয়েছে অনেক বেশি। অনলাইন অফলাইন মিশিয়েই ক্লাস হবে। যারা ভাবছো ক্লাসে জয়েন করতে চাও, অফলাইনে এসে পড়তে চাও আমার আমার কাছে এসে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাকে পারফেক্ট লোকেশন বলে দেবো, সেই লোকেশনে এসে পড়তে পারবে। দু মাস মাত্র ক্লাস হবে, ঠিক আছে। অনলাইন ক্লাসও অ্যাভেলেবেল রয়েছে, আমাদের অ্যাপে তোমরা ডাউনলোড করে নাও, সেই অ্যাপ থেকে অনলাইন ক্লাস তোমরা পাবে, মক টেস্ট পাবে, লাইভ ক্লাস পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো প্রসিডিওর। তোমরা দু মাস ক্লাস করবে এবং এই দু মাসের মধ্যে প্রিপারেশান নিতে হবে সেইভাবে যাতে পরীক্ষায় পাস করতে পারো। তো যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, আর কি বলবো, দেরি করো না, ফর্ম ফিল আপটা করে নাও, পড়াশোনা শুরু করে দাও, আর সময় নেই হাতে, এইটুকুই সময়। এবং যারা ভাবছো যে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে পড়বে, একটা স্বপ্ন রয়েছে, তারা কিন্তু পড়তে পারো। আর বিগত বছরে অনেকে শুনেছিলে তোমরা যে এখানে ম্যাথ ছাড়া পড়া যায় না, ম্যাথ থাকতে হবে এইচএসে, সেসব তুলে দিয়েছে। কাজেই সুবর্ণ সুযোগ তোমাদের কাছে, এই সুযোগ হাতছাড়া করবে না। ফর্ম ফিল আপ করে তৈরি হয়ে যাও, সাইবার ক্যাফেতে যাও, সেখানে গিয়ে ধীরে সুস্থে ফর্ম ফিল আপগুলো করো। মিনিমাম একটা টাকা লাগছে অ্যামাউন্ট, সেটা দেখে নেবে ফর্ম ফিল আপ করতে গিয়ে। তুমি সাইবার ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপটা করে নাও। ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে একেবারে ভুলবে না, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও।